Computer Sikkha চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা দ্বিতীয় মেরিট লিস্টে আবেদনের চান্স পেয়েছেন তাদের ভর্তির সিস্টেম কি, নিয়মাবলী কি এবং কত তারিখের মধ্যে ভর্তি হতে হবে সেই সিস্টেমটা আমরা জানব। সেজন্য আপনারা প্রথমেই আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। এখানে আসার পরে আপনি লিখবেন এনইউ। এনইউ লেখার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পরে আপনি অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেখানে চলে আসছি। এখানে আসার পরে আপনারা দেখবেন আপনাদের সর্বশেষ যে নোটিশটি রয়েছে এই নোটিশটি আপনারা এখানে পেয়ে যাবেন, ইম্পর্টেন্ট নোটিশ ফর অনার্স। তো আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের এই তথ্যটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে সাথেই আপনি আপনার যে তথ্যগুলো সেগুলো পেয়ে যাবেন। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, কোটার মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। মানে যারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়েছেন তাদের ভর্তি সংক্রান্ত সকল তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও কোটার মেধা তালিকা তিন আগস্ট দুই হাজার বাইশ তারিখ বিকাল চারটা প্রকাশ প্রকাশ করা হবে। তো আপনারা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি, আপনাদের শিডিউলে নাম আসেনি, তারা আজকে আপনাদের রেজাল্টগুলো চেক করতে পারেন। সেজন্য উক্ত ফলাফল S M S N U A T H N space roll নং টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। এর মাধ্যমে এক একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে রাত নয়টা থেকে পাওয়া যাবে। ওয়েবসাইটে পাওয়া যাবে নয়টা থেকে, আর হচ্ছে আপনার এস এম এস এর মাধ্যমে পেতে পারেন তিনটা থেকে। তো আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পরে আমরা একটি অ্যাকাউন্ট লগ ইন করে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো আমরা প্রথমে এই অ্যাপ্লিক্যান্টস লগ ইন এই অপশানে ক্লিক করে দিব। এখানে আসার পরে এখানে আসার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন applicants account log in honours. তো এখানে আসার পরে আপনার অ্যাপ্লিকেশন রোল নং এই জায়গাটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনের যে রোল, আবেদনের যে রোল নাম্বার সেটা এখানে বসিয়ে দিবেন, আর হচ্ছে আবেদনপত্রে থাকা যে পিন নাম্বার সেটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে you are assign বাংলা, অর্থাৎ সাবজেক্টের নাম আসবে। তারপর হচ্ছে আপনি কোন কলেজ চান্স পেয়েছেন সেটা দেখাবে। According to first merit list, এটা কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে দেওয়া হয়েছে, মানে হচ্ছে আপনার যদি সেকেন্ড মেরিট লিস্ট নাম আসে তাহলে আপনার এখানে সেকেন্ড মেরিট লিস্ট লেখা থাকবে। এখান থেকে আবার আপনি আবেদনটি সম্পূর্ণ করার জন্য এখানে ফর্মে ক্লিক করলে তখন আপনি ফর্মটা পূরণ করে দিলেই কিন্তু আপনার আবেদনটি স্বয়ং সম্পূর্ণভাবে হয়ে যাবে। আপনি এখান থেকে কিন্তু দ্বিতীয় মেধা তালিকার তথ্যটা এখান থেকে পূরণ করে দিতে পারবেন। তো আমরা এবার নোটিশে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন উল্লেখ্য যে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আট আগস্ট দুই হাজার বাইশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সমান ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছুক সকল শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করতে পারবে না। যারা মেরিট লিস্টে চান্স পেয়েছেন তারা যে সাবজেক্টে পেয়েছেন সেই সাবজেক্টেই পড়তে হবে, চেঞ্জ করার সুযোগটা পাবেন না। সংশ্লিষ্ট সকলকে কোভিড নাইন্টিন মহামারী সম্পর্কিত সকল স্বাস্থ্যবিধি মেনে এই ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। কোটার মেধা তালিকার ভর্তি কার্যক্রমে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে মধ্য থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ে ভর্তি ফরম অনলাইন থেকে ডাউনলোড করে এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ। আরও জানব, উল্লেখ্য যে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তী বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বহাল থাকবে। বিষয় পরিবর্তনের ভর্তি ফরম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে। আমরা একটু আগেই দেখিয়েছিলাম কিভাবে আপনারা প্রবেশ করবেন, সেখানে কিন্তু আবেদনটি পূরণ করতে হবে এবং অর্থাৎ নিশ্চয়নটা করতে হবে। বিষয় পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো ফি প্রদান করতে হবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফরম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে তিন আট দুই হাজার বাইশ থেকে শুরু করে দশ আট দুই হাজার বাইশ তারিখ পর্যন্ত। শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে W W W dot N U A C dot B D slash admissions applicant log in অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল ও পিন নাম্বার এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। এটা আমরা অলরেডি দেখিয়েছি কিভাবে আপনারা নেবেন।
অথবা যাদের একান্ত জরুরি প্রয়োজন, মানে হচ্ছে সিস্টেমটা শুরু থেকে শেষ পর্যন্ত জানার প্রয়োজন, অবশ্যই আমাদের প্রথম মেধা তালিকা লিস্ট আপনি দেখে নেবেন এবং কিভাবে ভর্তি নিশ্চয়ন করব সেই সিস্টেমটাও দেখে নেবেন। কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে রেজিস্ট্রেশন ফি বাবদ চারশত পঁচাশি টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়ার তারিখ। তো আপনার কলেজের টাকা জমা দেওয়ার যে সিস্টেম সেটা কিভাবে জানবেন সেটাও কিন্তু আমাদের প্রথম মেধা তালিকা প্রথম মেরিট লিস্টের যেই ভিডিওটা দেওয়া আছে সেটার মধ্যে কিন্তু আপনারা নিয়মটা পেয়ে যাবেন, কিভাবে আপনি আপনার কলেজের মোবাইল ব্যাংকিং নাম্বারটা বের করবেন সেই সিস্টেমটা কিন্তু দেয়া আছে। আপনারা প্রথম ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। কলেজ কর্তৃক কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে চার আট দুই হাজার বাইশ থেকে শুরু করে, অর্থাৎ আগস্ট মাসের চার তারিখে শুরু হয়ে সেটা তেরো তারিখে শেষ হয়ে যাবে। অর্থাৎ আজকেই আপনারা ভর্তিটা হতে পারবেন এবং আজকেই আপনারা রেজাল্টগুলো দেখতে পারবেন। কলেজ কর্তৃপক্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য, ছবি ও যথাযথ কর্তৃপক্ষের ইস্যুকৃত কোটার সনদ যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য, ছবি ও কোটার সন্দেহ, অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। সংশ্লিষ্ট কলেজকে কোটার মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি চারশত পঁচাশি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে চোদ্দ আট দুই হাজার বাইশ তারিখ থেকে আঠারো আট দুই হাজার বাইশ তারিখ পর্যন্ত। এ লক্ষ্যে কলেজকে লগইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফরমেশন অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাবের নম্বরে উল্লেখপূর্ব মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়েই নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। তো আমরা দেখাচ্ছি আপনারা অ্যাডমিশনের পেমেন্ট অপশনটা কীভাবে বের করবেন। আপনারা চলে যাবেন অনার্স ভর্তির পেমেন্ট সিস্টেম, অর্থাৎ কলেজ ভেদে পেমেন্টের সিস্টেম যে আলাদা হয় সেই সিস্টেমটা বের করার নিয়মটা আমরা এখন দেখাবো। সেটা হচ্ছে আপনি আপনার যেই কলেজে চান্স পেয়েছেন সেই কলেজের নামটা এখানে লিখে দিবেন। আপনি কলেজের ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কলেজের ওয়েবসাইট, আমরা সেখানে চলে যাব।
ওয়েবসাইটে আসার পরে আমরা নোটিশ অপশনটা খুঁজে বের করে নিতে হবে। লাস্ট নোটিশ যে নোটিশ যেখানে রয়েছে সেই অপশন থেকে আমরা আমাদের কলেজের যেই নোটিশটা রয়েছে অর্থাৎ পেমেন্টের সিস্টেম সেখানে চলে যেতে পারবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে নোটিশ রয়েছে সেই নোটিশগুলো কিন্তু এখানে স্ক্রল করছে। আপনারা এখান থেকে আপনার যে নোটিশটা সেটা কিন্তু দেখে নেবেন। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে সম্মান প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি আঠাইশ সাত দুই হাজার বাইশ। তো আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের যে পেমেন্ট সিস্টেম সেটা আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। তো তবে আপনি যদি এখানে না পেয়ে যান তাহলে অবশ্যই সব নোটিশে ক্লিক করবেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই নোটিশটা চালু হচ্ছে। নোটিশটা চালু হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা আমাদের নোটিশটা কনফার্ম করতে পারবো যে আমাদের নোটিশে কি রয়েছে। নোটিশটা নোটিশটা আমরা ডাউনলোড করে নিলাম। এই নিয়মে কিন্তু আপনি চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কলেজের নাম, এরপরে হচ্ছে এই নাম্বারে। আপনারা কিন্তু এখান থেকে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম, স্টেপ ওয়ান হচ্ছে নিজে এজেন্টের মাধ্যমে রকেট অ্যাপসে প্রবেশ করবে। নিজের এজেন্ট থেকেও দিতে পারেন, পার্সোনাল রকেট থেকেও দিতে পারেন। স্টেপ টুতে যাবেন, বিল পরিশোধ অপশানে ক্লিক করতে হবে। বিলার আইডি নেম, বিলার আইডি যখন আপনি দিবেন তখন হচ্ছে থ্রি টু এইট ফোর এই নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে কলেজ ভেদে আলাদা হতে পারে। তো আপনি আপনার কলেজের যে বিলের নাম্বার সেটা কিন্তু এখান থেকে আপনি বসাবেন। স্টেপ টুতে যেয়ে আপনি এখান থেকে বিলের আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে হচ্ছে স্টুডেন্ট আইডি, বিল নাম্বার, এখান থেকে শিক্ষার্থীকে জাতীয় পরিচয়পত্র থেকে ডাউনলোডকৃত আবেদন ফর্মে উল্লেখিত অ্যাডমিশন রোল, ভর্তি রোল নম্বর ও শিক্ষার্থীর নিজ সচল মোবাইল নাম্বার এনটি দিতে হবে। টাকার পরিমাণের ক্ষেত্রে এখানে রয়েছে দুইশত পঞ্চাশ টাকা, কিন্তু ওখানে হবে আমাদের চারশত পঁচাশি টাকা আপনার এখানে দিতে হবে। তো এটা হচ্ছে সিস্টেম। চারশত পঁচাশি টাকা দিয়ে আপনি হচ্ছে নিজের অপশনে নিজে নিজের অপশনে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে স্টেপ ফাইভ পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিলে আপনার টাকাটা কেটে নিয়ে আপনাকে একটি কনফার্মেশন নোটিশ দিয়ে দিবে, মানে হচ্ছে কনফার্মেশন আপনার বিলের যেই তথ্যটা সেটা দিয়ে দিবে। সেটা অবশ্যই ডাউনলোড করে আপনারা রেখে দিবেন। আপনারা কলেজ কর্তৃপক্ষ চাইলে আপনারা সেটা তাদেরকে দিয়ে দিবেন। তো এভাবে কিন্তু আমরা আমাদের দ্বিতীয় মেরিট লিস্টের যে তথ্য সেগুলো কিন্তু করে নিতে পারি। তো আপনারা প্রথম ভিডিওটা পেতে চান, মানে হচ্ছে প্রথম মেরিট লিস্টে ভর্তি নিয়মাবলী এবং আপনার কলেজের লগ ইন কোড বের করা যে নিয়মাবলী সেটা পেতে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন থেকে প্রথম ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনি আপনার সম্পূর্ণ কাজটি সেরে নিতে পারবেন। তো যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।